Hello guys, I am Tanim Hussain from Riyadh. আজকে আমরা দুইটা বিষয় জানবো। এক নম্বর হলো আপনার গাড়ির বেবি লক কাকে বলে, এটার কাজ কি এবং এটা কিভাবে ব্যবহার করে। দুই নম্বর হলো আপনার গাড়ির সিট বেল্ট, যেটা আমরা সচরাচর গাড়ির ড্রাইভার রানিং অবস্থায় তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবহার করে থাকে, কিন্তু যারা স্মার্ট ড্রাইভার তারা এছাড়াও আরও অন্যভাবে ব্যবহার করে। আজকে তা আমরা দেখব। প্রথমত বেবিলক। বেবিলকটা হলো আপনার গাড়ির পিছনের দরজায় ঠিক এমন দরজায় আপনার ছোট্ট একটা ডিভাইস থাকে, অফ অন করার অপশান থাকে। আপনার যদি গাড়িতে যদি কোনো বাচ্চা বা দুষ্টামি করে এরকম কোনো বাচ্চা যদি আপনার গাড়িতে থাকে বা ভিতর থেকে আপনার গাড়ি সে গেট খুলে বাইরে চলে পড়ে যেতে পারে বা কোনো একটা দুর্ঘটনা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তখন আপনি এই বেবি লকটা করে যদি আপনি রাখেন তাহলে সে ভিতর থেকে আর টানাটানি করলেও আপনার গাড়ির দরজা কিন্তু সে খুলতে পারবে না। একমাত্র খোলার উপায় হলো আপনি বাহির থেকে যায় গেট খুলতে পারবেন, কিন্তু ভিতর থেকে আপনি গেট খুলতে পারবেন না। এটা হলো আপনার বেবি লকের মানে বেবি লকের কাজ, অর্থাৎ এটা আপনি লক করে দিলে সে ভিতর থেকে খুলতে পারবে না, অর্থাৎ বাইরে থেকে খোলা যাবে। তো যদি কোনো বাচ্চা আপনার গাড়িতে থাকে অবশ্যই আপনি বেবি লক করে দিবেন, তাহলে আপনিও নিরাপদ থাকবেন এবং সাথে আপনার এই যেই ছোটো বাচ্চা তারাও নিরাপদ থাকবে। আর দ্বিতীয় নম্বর হলো সিট বেল্ট। সিট বেল্টটা হলো আপনার সচরাচর ড্রাইভাররা আপনার গাড়ি রানিং অবস্থা তার নিরাপত্তার জন্য সে ব্যবহার করে থাকে, কিন্তু যারা স্মার্ট ড্রাইভার তারা এছাড়াও অন্যভাবে ব্যবহার করে। কিভাবে ব্যবহার করে? যদি আপনার গাড়ি রাস্তায় কখনো ডিস্টার্ব হয়ে যায়, খারাপ হয়ে যায়, অর্থাৎ আপনার গাড়িটা সাইড করার প্রয়োজন, তখন আপনি এটাকে ইউজ করতে পারেন। কিভাবে? যেমন আপনার গাড়ি ধাক্কা দেওয়া প্রয়োজন, ধাক্কা দেওয়া লাগতে পারে, বা আপনি মানুষ একজন বা কাউকে পাচ্ছেন না বা কাউকে রিকোয়েস্ট করার চাইতে আপনি নিজেই ট্রাই করতে চাচ্ছেন, তাহলে সবচেয়ে বেস্ট হয় আপনার সিট বেল্টটা আপনি প্রথমত পুরোটা বাহির করে নেবেন। বাহির করে ঠিক এমনভাবে আমার এখানে ভিডিওতে যেমন দেখছেন ঠিক এমনভাবেই রাখবেন। রাখার পর আপনি গেট লাগিয়ে দিবেন, তারপর আপনার গাড়ির গিয়ার নিউট্রাল করে আপনি হাঁটবেন আর আপনার সাথে গাড়ি হাঁটি চলে যাবে। এটাই হলো একজন স্মার্ট ড্রাইভারের গুণ এবং কি স্মার্টলি চলে। অর্থাৎ যেই কাজটা আপনি দুজনে করার কথা ছিল বা দুইজনে করা লাগতো, সেই কাজটা সে একাই করে দিচ্ছে। এটাই হলো স্মার্ট ড্রাইভারের গুণ। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে দেখবেন আর ফলো দিবেন, আর এই আমার আমার মতো একজন ছোটো মানুষের সাথে থাকবেন, ইনশাল্লাহ আরও সামনে অনেক কিছু শিখতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।